সালামু আলাইকুম। আমরা আজকে অষ্টম শ্রেণীর তথ্য ও যোগাযোগ প্রযুক্তির পরীক্ষার প্রশ্ন আলোচনা করব। ভিডিওটি শুরু করার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দাও, যাতে পরবর্তী ভিডিওটি সবার আগে তোমাদের কাছে পৌঁছে। আমরা আজকে অষ্টম শ্রেণীর তথ্য যোগাযোগ প্রযুক্তি নিয়ে আলোচনা করব। আমাদের এখানে হচ্ছে কত নম্বরের প্রশ্ন? পঞ্চাশ নম্বরে। তাহলে আমাদের এখানে আমাদের পরীক্ষার মধ্যে আসবে কি বহু নির্বাচনী অভিজ্ঞ পনেরো, অর্থাৎ বহু নির্বাচনী পনেরোটা আসবে, আমাদের পনেরোটা আনসার করতে হবে। আর হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর আসবে। নির্ধারিত পাঠ্য অনুসারে মোট আটটা প্রশ্ন থাকবে, আমাদের পাঁচটা প্রশ্নের উত্তর দিতে হবে। প্রতিটা প্রশ্নের মান দুই করে, তাহলে পাঁচ দুগুণে এটা কত হবে যে দশ। তাহলে এই যে আমরা আজকে বহু নির্বাচনীয় দেখবো আর হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলো দেখবো। এখন হচ্ছে এই যে বহু নির্বাচনী যদি দেখি আমরা, কোনটি আবিষ্কারের ফলে ঘরে বসেই অফিসে কাজ করার সম্ভাবনা সৃষ্টি হয়েছে? তাহলে এটা হচ্ছে কি ইন্টারনেট হবে। এরপর হচ্ছে কোনটি আউটসোর্সিং এর কাজের জন্য ব্যবহৃত ওয়েবসাইট নয়? তো এটার উত্তর হবে যে এই যে আমাদের এটা W W dot Bikroy dot com. এরপরে তিন নম্বরটা যদি দেখি, কোনটির মাধ্যমে উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের বেশিরভাগ সময় যোগাযোগ করা হয়েছিল? এটা হচ্ছে কি হবে যে রেডিও। এরপর এটা যদি দেখি, সরকারি কাজে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি ব্যবহারের ফলে সাধারণ মানুষের তথ্য জানার সুযোগ সৃষ্টি করবে, সরকারি সেবার মান উন্নয়ন হবে, সরকারি কাজে জনগণ অংশগ্রহণ নিশ্চিত হবে। তার নিচের কোনটা সঠিক? এখানে হচ্ছে আমাদের কোনটা হবে? তিনটা হবে, এক দুই ও তিন। এরপর প্রশ্নগুলো যদি আমরা দেখি, রায়হানের দ্রুত অপারেশনে নিচের কোন প্রযুক্তিটির ভূমিকা প্রধান? এটা হচ্ছে কি হবে উত্তর আইসিটি। বাংলা সার্চ ইঞ্জিন কোনটি? এটা হচ্ছে যে পিপিলিকা। কোন টপোলজিতে একটি কম্পিউটার দুটো কম্পিউটারের সাথে যুক্ত থাকে? এটা হচ্ছে যে রিং টপোলজি। এরপর প্রশ্ন যদি আমরা দেখি, প্রত্যেক কম্পিউটার প্রত্যেক কম্পিউটারের সাথে যুক্ত থাকে কোন টপোলজিটা? এটা হচ্ছে যে ম্যাচ টপোলজি। এরপর হচ্ছে নতুন পৃথিবীর সম্পদ কি? নতুন পৃথিবীর সম্পদ হচ্ছে তথ্য। দশ নম্বর যদি দেখি, নেটওয়ার্ক ইন্টারফেস কার্ডের কাজ হলো মিডিয়া হতে তথ্য নিয়ে ক্লায়েন্টকে দেওয়া, ক্লায়েন্ট হতে তথ্য নিয়ে নেটওয়ার্কে দেওয়া, আর হচ্ছে কম্পিউটারে বিভিন্ন ধরনের সেবা প্রদান করা। এটা হচ্ছে কত হবে? এক ও দুই। এরপরে যদি দেখি ড্রপবক্স ব্যবহারের সুবিধা কি? তাহলে ড্রপবক্স ব্যবহারের সুবিধা, এটি যে কোনো স্থানে খোলা যায়, এতে তথ্য গোপন ও সংরক্ষিত থাকে, আর সিডির মাধ্যমে বহন করা যায়। এটা হচ্ছে এক ও দুই হবে। আমাদের এখানে এই অপশানগুলো নাই, এই জন্য আমরা এমনি যদি অপশানে থাকে তাহলে আমরা এটা এক ও দুইটা আনসার করব। এরপর প্রশ্নগুলো যদি আমরা দেখি, ইন্টারনেটের সাহায্যে তথ্য সংরক্ষণ ও ব্যবহার করা যায় কোনটির মাধ্যমে? এটা হচ্ছে যে ড্রপবক্স। নেটওয়ার্ক এর সবচেয়ে বড় ব্যবহার হচ্ছে তথ্যকে কার্যকরভাবে ব্যবহার করা। গবেষণার কাজ করতে মূলত কিসের প্রয়োজন হয়? এটা হচ্ছে যে তথ্যের। ব্লগ শব্দটি এসেছে কোন হতে? এটা হচ্ছে ওয়েব যোগ লগ, ওয়েব যোগ কি হচ্ছে লগ। তাহলে আমাদের এমসিকিউ এখানে শেষ। এরপর হচ্ছে আমরা কি দেখব? সংক্ষিপ্ত প্রশ্ন দেখব।
তাহলে আমরা যদি সংক্ষিপ্ত প্রশ্নগুলো দেখি, আমাদের সংক্ষিপ্ত প্রশ্ন যদি ফার্স্ট এটা দেখি, কি করে হাজার মাইল দূরে থেকেও অসুস্থ রোগীর জটিল অপারেশন করা যায় ব্যাখ্যা করো। দুই নম্বর হচ্ছে প্রযুক্তিতে জনগণের সংযুক্তি বাড়লে তাদের উৎপাদনশীলতা বাড়ে, ব্যাখ্যা করো। তিন নম্বর হচ্ছে তোমার বিদ্যালয়ের দশটি কম্পিউটার ও একটি প্রিন্টার ব্যবহার নেটওয়ার্ক তৈরির জন্য একটি টপোলজি যুক্তিসহ সুপারিশ করো। এরপর যদি চার নম্বর দেখি, রাউটারের কাজ করার কার্য পদ্ধতি বর্ণনা করো। এরপর প্রশ্ন যদি আমরা দেখি, আমাদের পাঁচ নম্বর অপটিক্যাল ফাইবারের মাধ্যমে ডেটা স্থানান্তরের প্রক্রিয়া বর্ণনা করো। ছয় নম্বর হচ্ছে তারযুক্ত ল্যান্ড কার্ড ও ব্যবহারের সমস্যা ও তারবিহীন ল্যান্ড কার্ড ব্যবহারের সুবিধাগুলো ব্যাখ্যা করো। তারপর হচ্ছে আমরা এগুলোতে ডিফারেন্সটা দেখলে হবে, তারযুক্ত ল্যান্ড কার্ড আর হচ্ছে তারবিহীন, একটা থেকে একটা পার্থক্য লিখলে হবে। হাব সুইচ ও রাউটারের পার্থক্য লিখো। তথ্য ও যোগাযোগ প্রযুক্তিতে কর্মসংস্থানের সুযোগ ব্যাখ্যা করো। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে তথ্য যোগাযোগ প্রযুক্তির সুবিধা কী কী ব্যাখ্যা করো। গবেষণা ক্ষেত্রে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির ভূমিকা কি লিখো। লাস্ট একটা প্রশ্ন হচ্ছে টপোলজি কি, রিং ও বাস টপোলজি ব্যাখ্যা করো। তাহলে আমরা এখন এই সবগুলো প্রশ্নের আনসার দেখব। তাহলে আমাদের ফার্স্টের প্রশ্ন ছিল এটা, কি করে হাজার মাইল দূরে থেকে অসুস্থ রোগীর জটিল অপারেশন করা যায়। তাহলে আমরা এটা যদি উত্তর দেখি, টেলিমেডিসিন প্রযুক্তি ব্যবহার করে হাজার মাইল দূরে থেকে অসুস্থ রোগীর জটিল অপারেশন করা যায়। বর্তমানে দেশ বিদেশের বিভিন্ন প্রতিষ্ঠান ভিডিও কনফারেন্সিংয়ের মাধ্যমে চিকিৎসা সেবা দিচ্ছে। এক্ষেত্রে রোগীরা বিভিন্ন বিশেষজ্ঞ ডাক্তারের দ্বারস্থ হতে পারছে। ফলে স্থানীয় চিকিৎসকেরা ও বিশেষজ্ঞদের পরামর্শ পরামর্শ অনুসারে করতে পারছে জটিল অপারেশন। এই ধরনের চিকিৎসা একটি হাসপাতালে রোগী থাকেন টেলিমেডিসিন কক্ষে এবং দূরের কোনো হাসপাতাল বা অন্য স্থানে থাকেন ডাক্তার। উভয়ে ওয়েব ক্যামেরার মাধ্যমে এক অপরকে দেখতে পান। এ সময় বিশেষজ্ঞ ডাক্তার ফোনে স্থানীয় ডাক্তারকে অপারেশন নির্দেশনা দেন, স্থানীয় ডাক্তার সেই অনুযায়ী কাজ করেন। এক্ষেত্রে সমগ্র প্রক্রিয়াটি ভিডিও কনফারেন্সিংয়ের মাধ্যমে সম্পূর্ণ করা হয়। তথ্য প্রযুক্তির সহায়তা এভাবেই কোনো অসুস্থ রোগী হাজার মাইল দূরের ডাক্তারের সহায়তায় চিকিৎসা সেবা নিতে পারেন। ক্ষেত্র বিশেষ অপারেশনের মতো জটিল সমস্যার সমাধান পেতে পারেন। এখানে অনেক বড় করে দেওয়া আছে, ঠিক আছে, এটাকে নিজের ভাষায় ছোটো করে কয়েকটা লাইন লিখে দিলে হবে, কারণ দুই নম্বরের জন্য এত বড় তো উত্তর দেওয়ার দরকার নেই। এরপর প্রশ্ন যদি দেখি, আমাদের এই যে প্রশ্নটা ছিল, প্রযুক্তিতে জনগণের সংযুক্তি বাড়লেও তাদের উৎপাদনশীলতা বাড়ে ব্যাখ্যা করো। তাহলে উত্তর যদি দেখি আমরা, প্রযুক্তিতে জনগণের সংযুক্তি বাড়লেও তাদের উৎপাদনশীলতা বাড়ে, অর্থাৎ তথ্য প্রযুক্তি ব্যবহার করলে একজন কর্মী অনেক বেশি দক্ষ হবে, ফলে জাতীয়ভাবে দেশের উৎপাদনশীলতা বৃদ্ধি পাবে। তথ্য যোগাযোগ প্রযুক্তির বিপুল বিকাশের ফলে সমাজের বিভিন্ন স্তরে বিভিন্ন ধরনের পরিবর্তন সূচিত হয়েছে।
এর বিকাশের শুরুর দিকে ধারণা করা হতো অটোমাইজেশন এবং প্রযুক্তির প্রয়োগের ফলে বিশ্বব্যাপী কাজের পরিমাণ কমে যাবে এবং বেকারের সংখ্যা বেড়ে যাবে, কিন্তু পরবর্তী সময় দেখা গেছে তথ্য প্রযুক্তির বিকাশের ফলে কিছু কিছু সনাতনী কাজ বিলুপ্ত হয়েছে বা বেশ কিছু কাজের দ্বারা পরিবর্তন হয়েছে বটে, তবে অসংখ্য নতুন কাজের সুযোগ সৃষ্টি হয়েছে। এক গবেষণায় জানা গেছে প্রতি এক হাজার ইন্টারনেট সংযোগের পর নতুন আশিটি কাজের সুযোগ সৃষ্টি হয়েছে। এখানে অনেক বড় বড় উত্তর দেওয়া আছে, ঠিক আছে, এগুলো আমরা নিজেদের মতো করে ছোট করে দুই নম্বরের জন্য লিখতে হবে পরীক্ষার মধ্যে। আমরা যদি এরপর প্রশ্ন দেখি, এরপর প্রশ্ন হচ্ছে তোমার বিদ্যালয়ে দশটা কম্পিউটার ও একটি প্রিন্টার ব্যবহারের নেটওয়ার্ক তৈরির জন্য একটি টপোলজি যুক্তিসহ সুপারিশ করো। তাহলে বিদ্যালয়ের কম্পিউটার এবং প্রিন্টার ব্যবহারের জন্য স্টার টপোলজি সুপারিশ করছি। তাহলে সেখানে স্টার টপোলজির ফুল ডিটেলস রয়েছে, কি কি আছে। তাহলে আমরা স্টার টপোলজি হচ্ছে কীভাবে থাকে যদি দেখি, এই টপোলজিতে একটি কেন্দ্রীয় ডিভাইস বা হাব হিসাবে প্রিন্টারযুক্ত কম্পিউটার ব্যবহার করে বাকি নয়টি কম্পিউটার হাবের সাথে সরাসরি সংযুক্ত থাকতে হবে। এই ব্যবস্থা ব্যবহার করলে নেটওয়ার্ক সহজ এবং কার্যকরভাবে কাজ করে, ঠিক আছে। তো পুরোটা পড়ে আমরা এরপরে দেখবো যে এখানে চিত্র একটা দেওয়া আছে, আমরা একটু চিত্রটা যদি দেখি, এই যে আমাদের এখানে চিত্র দেওয়া আছে একটা কম্পিউটার, সব দিকে হচ্ছে কি আমাদের হচ্ছে এটা হচ্ছে কি বলছে ওই যে আমাদের যে মেইনটা আসার হচ্ছে সব দিকে দশটা কম্পিউটার, আর মাঝখানে হচ্ছে কি প্রিন্টার। তাহলে এটা হচ্ছে স্টার টপোলজির স্ট্রাকচারটা দেখাইছে। এরপর প্রশ্ন যদি আমরা দেখি, রাউটারে কাজ করার পদ্ধতি বর্ণনা করো। তাহলে রাউটার একটি গুরুত্বপূর্ণ নেটওয়ার্ক যন্ত্র, এটি হার্ডওয়্যার ও সফটওয়্যার সমন্বয়ে তৈরি। এটি একই প্রোটোকলের অধীনে কার্যকর নেটওয়ার্কে যুক্ত করে দেয়। এরপর যদি দেখি আমরা, বর্তমান ইন্টারনেটের অসংখ্য রাউটার রয়েছে। এর প্রধান কাজ হলো ডাটা বা উপাত্তকে পথ নির্দেশনা দেওয়া। কোনো একটি প্যাকেট ডাটা একটি রাউটার পৌঁছালে পরবর্তী কোন পথে অগ্রসর হলে ডাটা সহজ এবং দ্রুত গন্তব্যে পৌঁছাবে তার পথ নির্দেশ দেওয়া ওই রাউটার। এরপর অপটিক্যাল ফাইবারের মাধ্যমে ডাটা স্থানান্তর প্রক্রিয়া বর্ণনা করতে বলছে। তাহলে অপটিক্যাল ফাইবার অত্যন্ত সরু এক ধরনের প্লাস্টিক কাঁচের তন্তু। এটি তার মাধ্যমের মধ্যে সবচেয়ে শক্তিশালী মাধ্যম। এর মধ্য দিয়ে আলোক সিগন্যাল পাঠানো হয়, অর্থাৎ আলোক সংকেত রূপে ডাটা পরিবাহিত হয় বা চলাচল করে। এক্ষেত্রে বৈদ্যুতিক সিগন্যালকে আলোক সিগন্যালে পরিণত করা হয়। পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলনের মাধ্যমে এই আলোক সিগন্যালকে অপটিক্যাল ফাইবারের মধ্য দিয়ে পাঠানো হয়, অর্থাৎ আলোকের পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন পদ্ধতিতে ডেটা উৎস থেকে গন্তব্য গমন করে, অপর প্রান্তে আলোক সিগন্যালকে বৈদ্যুতিক সিগন্যালে পরিণত করা হয়। এভাবেই অপটিক্যাল ফাইবারের মাধ্যমে ডেটা স্থানান্তরের প্রক্রিয়া সম্পন্ন হয়। এরপরের প্রশ্ন যদি আমরা দেখি, এরপরের প্রশ্নের আনসার এই যে এটা তারযুক্ত তারবিহীন ওই যে ল্যান্ড কি ল্যান্ড কার্ড যেটা ছিল নেটওয়ার্কের মধ্যে পার্থক্য কি? তাহলে তারযুক্ত নেটওয়ার্ক আছে, তারবিহীন নেটওয়ার্ক আমরা যদি দেখি, এই নেটওয়ার্কের কম্পিউটারগুলো কেবল বা তারের মাধ্যমে সংযুক্ত থাকে, আর এই নেটওয়ার্কের কম্পিউটারগুলো ওয়াইফাই, ব্লুটুথ, রেডিও ওয়েভ ইত্যাদির মাধ্যমে সংযুক্ত থাকে। এটি বেশি নিরাপদ ও দ্রুত গতির হয়, আর এটি তুলনামূলক কম নিরাপদ এবং এর গতিও কিছুটা কি হয়, কম হয়। তাহলে এটা আমরা দেখছি তারযুক্ত ছাড় হচ্ছে তারবিহীন ল্যান্ড কার্ডেরটা। আমরা যদি এরপর প্রশ্নটা দেখি, হাব ও সুইচের মধ্যে পার্থক্য কী কী? তাহলে আমরা এখানে হাব দিচ্ছি আর এখানে সুইচ দিছি। তাহলে হাব তারের সাথে যুক্ত প্রত্যেকটি আইসিটি যন্ত্রকে পৃথকভাবে শনাক্ত করতে পারে না, আর সুইচ হচ্ছে তারের সাথে যুক্ত প্রত্যেকটি আইসিটি যন্ত্রকে পৃথকভাবে শনাক্ত করতে পারে। হাবের কাজের গতি কম আর সুইচের কাজের গতি হাবের চেয়ে বেশি। হাবের দাম তুলনামূলক কম আর সুইচের দাম হাবের তুলনায় বেশি। হাবের মাধ্যমে ডেটা আদান প্রদানের বাধার সম্ভাবনা থাকে, সুইচের মাধ্যমে ডেটা আদান প্রদানের বাধার সম্ভাবনা থাকে না। তাহলে আমরা হাব ও সুইচের মধ্যে পার্থক্যটা দেখছি। আর একটা রাউটার ছিল, রাউটারের মধ্যে পার্থক্য, তিনটা পার্থক্য তো একসাথে লেখা যায় না, জাস্ট দুটো পার্থক্য দেখলে হবে। তথ্য প্রযুক্তি ব্যবহারের কর্মক্ষেত্রে কর্মীয় ক্ষমতা কীভাবে বা কর্মক্ষেত্র কীভাবে সৃষ্টি করা যায়? এখন দেখো, তথ্য প্রযুক্তি কর্মীদের দক্ষতা বাড়ায়, কারণ এটি কাজকে সহজ ও স্বয়ংক্রিয় করে। যেমন ফটোগ্রাফি বা ভিডিও এডিটিংয়ের মতো কাজ এখন কম্পিউটারের মাধ্যমে ঘরে বসে করা যায়, ফলে কর্মীরা সময়ের সাথে নিজেদের ক্রমাগত দক্ষ করে গড়ে তুলতে পারে। এটা ছোটো আছে, অবশ্যই দুই নম্বর জন্য যতটুকু আছে ততটুকুই এনাফ। এরপর প্রশ্ন যদি আমরা দেখি, ব্যবসায় বাণিজ্যে তথ্য যোগাযোগ প্রযুক্তির গুরুত্ব। তাহলে হচ্ছে ব্যবসায় তথ্য প্রযুক্তির গুরুত্ব নিচে উল্লেখ করা, কারণ চারটা পাঁচটা দেওয়া আছে, দুটো বা তিনটা দিলে হবে। কম সময়ে অধিক পরিমাণ কাজ করা যায়, এতে ব্যবসার খরচ কমে। বিশেষায়িত সফটওয়্যার কৌশল ব্যবহারের মাধ্যমে প্রয়োজনীয় মজুদের হালনাগাদ তথ্য জানা যায়, ফলে সেই অনুযায়ী উৎপাদনের ব্যবস্থা করা যায়। উৎপাদনের স্বয়ংক্রিয় স্বয়ংক্রিয়করণ সহ আইসিটি নিয়ন্ত্রিত বিভিন্ন যন্ত্রপাতি ব্যবহার করা হলে কম সময়ে অধিক উৎপাদন করা যায়। আর হচ্ছে ইন্টারনেট মাধ্যমে পণ্যের খবর বিভিন্ন ওয়েবসাইটে, সামাজিক যোগাযোগ সাইটে ছড়িয়ে দেওয়া হয়, এতে পণ্যের প্রচার সহায়তা পাওয়া যায়। আমাদের পরের প্রশ্নটা দেখি, আমাদের দুইটা প্রশ্ন আছে। গবেষণা ল্যাবরেটরিতে ল্যাবরেটরির ভূমিকা কী এবং সেখানে তথ্যপাতি কীভাবে ব্যবহার করা হয়? তাহলে ল্যাবরেটরি বা গবেষণার কাজে গবেষণার জন্য অপরিহার্য, কারণ এখানে গবেষকরা নতুন যন্ত্রপাতির মাধ্যমে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা চালান। তথ্যপ্রযুক্তি ল্যাবরেটরির যন্ত্র পরিচালনা, পরীক্ষা, সংরক্ষণ ও ফলাফল বিশ্লেষণ সহায়তা করে। অনেক ক্ষেত্রে গবেষণায় দূরবর্তী অবস্থান থেকেও কম্পিউটার ব্যবহার করে ল্যাবরেটরি পরিচালনা করতে পারেন। লাস্টের প্রশ্নটার উত্তর যদি আমরা দেখি, আমরা যদি এটা দেখি টপোলজি কি, চিত্রসহ বাস টপোলজি বর্ণনা করো। তাহলে টপোলজি কি, দুই বা ততোধিক কম্পিউটার একসাথে নেটওয়ার্ক করার ভিন্ন ভিন্ন পদ্ধতিকে টপোলজি বলে। যে টপোলজিতে একটা মূল ব্যাকবোন বা মূল লাইনের সাথে সবগুলো কম্পিউটারকে জুড়ে দেওয়া হয় তাকে বাস টপোলজি বলে। বাস টপোলজিতে কোনো একটা কম্পিউটার যদি অন্য কোনো কম্পিউটারের সাথে যোগাযোগ করতে চায় তাহলে সব কম্পিউটারের কাছে সেই তথ্য পৌঁছে যায়, তবে যার যার যোগাযোগ করার কথা কেবল সেই কম্পিউটারের তথ্যটা গ্রহণ করবে, অন্য সব কম্পিউটার তথ্যগুলোকে উপেক্ষা করবে। মূল বাস বা ব্যাকবোন নষ্ট হয়ে গেলে সম্পূর্ণ কম্পিউটার নেটওয়ার্কে অকেজো হয়ে পড়ে। তাহলে এখানে বাস টপোলজি দিছে, ঠিক আছে, এখান থেকে হচ্ছে আমাদের মেন লাইন, এটা নষ্ট হলে পুরোটা একসাথে নষ্ট হয়ে যাবে। আমাদের তথ্য প্রশ্ন এখানেই শেষ।
এতক্ষণ সাথে থাকার জন্য thank you everyone.